আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ পবিত্র সে আল্লাহ রাত্রি গভীর পর্যন্ত আল্লাহ আপনার বান্দা বান্দিরা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে আল্লাহ। আরো যদি তিরিশ মিনিট চালাইতাম তারা মনে হয় বিরক্ত বোধ করতো না। মালিক গভীর রজনীতে মনে পড়ে যায় আমাদের কোন দিন না জানি মরণের ডাক পড়ে যায় আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, মরণের ভয় পাই না, তবে মরণ আল্লাহ বেঈমান মরণ দিবেন না। ভাইজানেরা মনটা একটু নরম করুন। আল্লাহ বলেছে ফালিয়াযহাকু কলিলা ওয়ালিয়াবু কাসীরা, তোমরা কম কম করে হাসো, তোমরা বেশি বেশি করে কাঁদো। কবর থেকে ইয়াউমে মাশার পর্যন্ত আর তোমাদেরকে কাঁদতে হবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সেই সুন্দর জীবনটা যখন জীবন প্রদীপটা নিভে যাবে, আমাদের বাড়ি থেকে পাড়া প্রতিবেশীরা আমাদের মরা দেহটাকে টানে হিসড়ে বাহিরে বের করবে, মাইকে সিগন্যাল হয়ে যাবে, গাগর দোয়ার মসজিদের মাইকে এলান হয়ে যাবে, উমুকের সন্তান উমুকার নাই, উমুকার নাই। শেষবারের মতো একবার দেখে আসরে, তিনি আর দুনিয়াতে তাকে রাখা হবে না। আমাদের সন্তানগুলো কান্না শুরু করে দিবে। পাড়া প্রতিবেশীরা শুয়াইয়া শুয়াইয়া বড়ির পাতা দিয়ে গোসল করাইয়া দিবে। সন্তানেরা কাঁদবে আর মার কাছে বলবে, মা গো, আমার বাবাকে ওরা শোয়াইয়া শোয়াইয়া গোসল কেন করাই মা? আমার বাবা কেন কথা বলে না মা?
সকালবেলায় একবার বাবাকে বাবা বলে ডেকেছিলাম, আমার বাবা আমার ডাকে সাড়া দিয়া আমার কপালে আলতা করে চুমু লাগিয়ে দিয়েছিল মা। বিকাল বেলায় এত ডাক ডাকি গো মা, আমার বাবা আমার ডাকে সাড়া দেয় না মা। চারজন চার কাঁধে কাটুনিতে তুলে বাঁশ বাগানে পুকুর পারে বাজারের দিকে নিয়ে যাবে। মা সন্তানের দিকে তাকিয়ে বলবে, রে খোকা আর কাঁদিস না, তোর বাবা এমন এক এলাকায় গেল রে যা তোর মাকে বিধবা বানালো, তোকে ইতিম করে দিয়ে গেল। ও রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়াতে টাকা হারালে টাকা পাওয়া যায়, কামাই করলে উপার্জন করলে টাকা পাওয়া যায়। ছেলেরা যদি স্ত্রী হারিয়ে ফেলে, নতুন করে বিয়ে বসলে, বিয়ে করলে তারা স্ত্রী পেয়ে যায়। সন্তান যদি না থাকে, সন্তান নিলে সন্তান পাওয়া যায়। একবার যদি মেয়েরা যদি স্বামীকে হারিয়ে ফেলে, আল্লাহ।